আমরা রয়েছি দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে। আর দক্ষিণ দিনাজপুরে কোথায় রয়েছি যিনি আমার পাশে বসে রয়েছেন তিনি বলে দেবেন।
হুম।
ইনি হচ্ছেন আমাদের সমাধানের রিটেলার এবং রিসেন্টলি আরও বেশ কিছু কাজ আমাদের সঙ্গে করছেন, সেই পারপাসেই আমরা এসেছি এবং রিটেল ভিজিট করতে এসেছি।
ঠিক আছে, হোটেলে গিয়ে কল করবো দেখে।
তো স্যার একটু নামটা যদি বলেন।
নাম কমল প্রামাণিক,
বলুন।
হ্যাঁ, পুরো ঠিকানা।
Village Shahpur, post Bhikahar, police station Tapan, district South Dinajpur, pin code 733142।
হুম।
আচ্ছা, এটা
2360 টাকা লাগে। আপনি অথরাইজ NSDL এর পেয়ে যাবেন।
কাজ করছেন কতদিন স্যার সমাধানে?
সমাধানে মোটামুটি 7 থেকে 8 মাস হবে।
পোর্টাল কেমন?
পোর্টাল খুব ভালো।
স্পিড আছে পোর্টালের?
হ্যাঁ, বেস্ট।
বেস্ট মানে কিসে কিসে বেস্ট যদি বলেন? আপনি যখন বেস্ট বললেন আপনাকেই জিজ্ঞেস করবো।
বেস্ট বলতে মেনলি এপিএসটা সব থেকে খুব ভালো, বা কমিশনের দিক থেকে খুব ভালো, স্পিডের দিক থেকে খুব ভালো।
আচ্ছা, রিচার্জ করেন টুকটাক?
আর হ্যাঁ, রিচার্জ টুকটাক হয়। রিচার্জ যেহেতু আমার অন্য ইয়ে আছে, তো রিচার্জও খুব ভালো হয় বা কমিশনও ভালো পাই।
আর ওনার ডিএমটিটা অ্যাক্টিভেশন কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। উনি ডিএমটির জন্য রিকোয়েস্ট করেছেন। আপনাদেরকে দেখাই, ইনি যে মিথ্যে বলছেন না তার প্রুফও আপনাকে দেখিয়ে দেবো। দেখে নিন, ইনার ল্যাপটপের সামনে আমরা বসে রয়েছি। প্রথমে নামটা দেখিয়ে দিই, কমল প্রামাণিক। রিচার্জ ছোটোখাটো করেন, ওনার লাপু রয়েছে 1162 টাকা। AEPS করেছেন 1,44,250 টাকা। ডিএমটিটা অ্যাক্টিভেশন ওনার ছিল না, ওনার ডিএমটি কম হয়। দেখুন ওনার মেন ওয়ালেটে একটা ছোটো অ্যামাউন্ট টাকা পড়ে রয়েছে, যেহেতু উনি সেটেলমেন্ট করে নিয়েছেন। এটা এই মাসের রিপোর্ট। 338 টাকার কাছাকাছি উনি একটা কমিশন কিন্তু আর্ন করেছেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, 1,44,000 টাকা AEPS করেছেন, কমিশন পেয়েছেন 338 টাকা। মানে এটার সঙ্গে একটু ভেরিফাই করলে বুঝে যাবেন যে কমিশনটা কী লেভেলে পাচ্ছেন, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
না ভুল বুঝলাম?
না, ঠিক।
অ্যামাউন্টের সঙ্গে মেলালেই তো আপনি বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ।
ধরে নিন আপনি প্রতি 10,000-এ একটা কমিশন থাকে।
হুম।
তো এটাই হচ্ছে বিষয়। এবং আজকে আমরা ইনার হাতে তুলে দেবো আমাদের একটা রেজিস্টার বুক এবং ব্যানার, যেটা আমরা এসছি যেহেতু ভেরিফিকেশন করতে, তাই যেহেতু ভেরিফিকেশান করলাম ইনার হাতে রেজিস্টার বুক তুলে দেবো। আচ্ছা, ভেবেছিলেন আমরা এত দূর আসবো?
না, ভাবিনি আগে। তো যখন লাইভ লোকেশন দিতে পারেন তখন শিওর হলাম বা কনফার্ম হলাম যে হ্যাঁ স্যার এবার আসবে।
তো thank you, এনাকেও thank you আমাদের সাথে জোড়ার জন্য। স্যার আরেকটা ছোট্ট প্রশ্ন করি, লোকে বলে যে পোর্টাল ভালো না, টাকা মরে যাবে, বেঙ্গলের কোম্পানি, এতে আপনার কখনো মনে হয়নি?
হ্যাঁ স্যার, বলুন।
আপনি ধরুন 7 থেকে 8 মাস কাজ করছেন।
না স্যার, আমি 7 থেকে 8 মাস কাজ করলাম, কেননা এর আগে ফিনোতে কাজ করছি বা অন্য অন্য এপিএসে, কিন্তু ওদের থেকে কমিশনও বেস্ট বা স্পিডের দিক দিয়েও বেস্ট, সব থেকে বেস্টই বলবো, ভালো, খুব ভালো।
আর এই যে ধরুন কাস্টমার কেয়ার আছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আমরা দিই, এটাতে কি সাপোর্ট আসে নাকি না আসে না?
কাস্টমার কেয়ার বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে কাস্টমার কলের দিক থেকে একটু প্রবলেম হয়, কেননা একটাই কল, কলিং নম্বর একটাই, যার জন্য একটু অসুবিধা হয়।
নাম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা যে কোনো টাইম রেসপন্স পাওয়া যায়, অসুবিধা হয় না সঙ্গে সঙ্গে।
তো বন্ধুরা, যারা ভাবছেন যে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, রায়গঞ্জ বিভিন্ন জেলা থেকে যে আমি একটা AEPS business করব, আমার একটা ছোট্ট দোকান রয়েছে সেখান থেকে আমি করব, তো আপনি চাইলে কিন্তু সমাধানের নিতে পারেন। এবং বিভিন্ন অন্যান্য কাজের সাথে আপনি তো অন্যান্য কাজও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং দেখুন ইনার দুটো মন্ত্রা ডিভাইস এখানে রয়েছে, এখানে দুটো মন্ত্রা ডিভাইস এখানে পরপর দুটো রয়েছে, একটা L1 একটা L0।
একটা L1 একটা L0।
আর দেখুন মরফোটা খারাপ হয়ে গেছে, এমনটা নয় যে কিছুই নেই।
মারফোর আছে, মারফোরটা খারাপ, যার জন্য। হ্যাঁ হ্যাঁ
একটা থার্মাল প্রিন্টার রয়েছে, প্রিন্টারও রয়েছে, ল্যাপটপও রয়েছে, ইন্টারনেট ফ্যাসিলিটিস, এখানে রাউটারও বসানো রয়েছে, সেট আপ সব কিছু রয়েছে। হ্যাঁ, দেখে মনে হতে পারে যে একটুখানি এদিক ওদিক মাটি, বাড়িটা সবই বিল্ডিংটা সবই তৈরি হচ্ছে, এনার পাশেই একটা দোকানের জায়গা রয়েছে, জাস্ট সেই জন্য কাজ হচ্ছে, সেই জন্য এখন এখানে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মতো এখানে এই ছোট্ট আড্ডা এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন অন্য কোথাও। স্যার ভালো থাকবেন, আপনিও স্যার।
আপনিও ভালো থাকবেন।
আর অবশ্যই আমাদের জেলায় আসুন, আপনাকে অবশ্যই বলবো আমাদের অফিসে আসুন, একবার ঘুরে যান। দীঘা গেলে আমাদের অফিসে আসুন স্যার।
ওকে, ঠিক আছে sir.
Thank you, bye.
হ্যাঁ, আসবো। Thank you.